Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel, welcome back to another brand new video. আজকে আমি যে বাইকটি রিভিউ করতে চলেছি বাইকটি হলো yamaha MT-03। আমরা সকলেই জানি yamaha MT-15 বাংলাদেশে নেকেড স্পোর্ট বাইকের ভিতরে কতটুকু জনপ্রিয়। আশা করছি সেই ধারাবাহিকতায় yamaha MT-03 জনপ্রিয়তাও কোনো অংশে কম হবে না। তো আজকের এই ভিডিওতে থাকছে বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশান এবং বাইকটি কাদেরকে টার্গেট করে বানানো হয়েছে এবং বাইকটির বাজার মূল্য। তো আর কথা না বাড়িয়ে চলুন প্রবেশ করি মূল ভিডিওতে। প্রথমে শুরু করি বাইকটির লুকস দিয়ে। নেকেড স্পোর্টস বাইকগুলোর ভিতরে এই বাইকটিকে আমার সবথেকে বেশি আক্রমণাত্মক মনে হয়। বিশেষ করে এর এলইডি ডিআরএল এবং প্রজেকশন এলইডি হেডলাইট বাইকের লুকটিকে আরও বেশি অ্যাগ্রেসিভ করে তুলেছে। এখন আসি বাইকটির ইঞ্জিনের ব্যাপারে। বাইকটির ইঞ্জিনে রয়েছে 321 CC 2 cylinder liquid cooled 4 stroke DOHC 4 ভালভের একটি ইঞ্জিন। ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারবে 42 HP at 10,750 RPM এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করতে পারবে 29.6 NM at 9000 RPM। আশা করছি বুঝতে পারছেন, এখানে yamaha R3 বাইকটির সেম ইঞ্জিনটি দেওয়া হয়েছে, শুধুমাত্র এই বাইকটিতে টর্ক একটু বেশি দেওয়া হয়েছে। উল্লেখ্য যে বাইকটির নাম যেহেতু এমটি, এই এমটির মানে হচ্ছে মাস্টার অফ টর্ক, সেহেতু বাইকটির টর্ক একটু বেশি বুঝতেই পারছেন। Engine bore 68 mm, stroke 44.10 mm, fuel system fuel injection, compression ratio 11.2:1, cooling system liquid cooled এবং রয়েছে 6 স্পিডের একটি গিয়ার বক্স এবং স্টার্টিং মেথড হিসাবে শুধুমাত্র ইলেকট্রিক সেলফ স্টার্ট সিস্টেম পেয়ে যাবেন। বাইকটিতে রয়েছে ওয়েট মাল্টিপ্লেট ডিস্ক ক্লাচ। বাইকটির body length 2090 mm, wide 755 mm, height 1070 mm, seat height 780 mm, wheel base 1380 mm, ground clearance 160 mm এবং রয়েছে 14 লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক। বাইকটিতে কার্বোয়েট দেওয়া হয়েছে 168 কেজি। সাসপেনশনের ব্যাপারে যদি বলি, বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 37 mm এর আপসাইড ডাউন ফ্রক্স এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে preload monoshock 7 step adjustable suspension. Tyre হিসেবে বাইকটির ফ্রন্টে রয়েছে 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 110/70 সেকশনের টায়ার এবং রিয়ারে রয়েছে 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 140/70 সেকশনের টায়ার এবং দুটি টায়ারই টিউবলেস। ব্রেকিং সিস্টেমের কথা যদি বলি, তাহলে বাইকটির ফ্রন্টে দেওয়া হয়েছে 298 mm এর একটি হাইড্রোলিক সিঙ্গেল ডিস্ক ব্রেক এবং রিয়ারে দেওয়া হয়েছে 220 mm এর হাইড্রোলিক সিঙ্গেল ডিস্ক ব্রেক এবং সেফটি ফিচার হিসাবে থাকছে ডুয়েল চ্যানেল এবিএস। বাইকটির পাওয়ার, টর্ক, টায়ার এবং ব্রেকিং সিস্টেম দেখে মনে হচ্ছে পারফেক্ট একটি কম্বো হবে। কোম্পানির দাবি অনুযায়ী বাইকটি মাইলেজ দিবে 25 কিলোমিটার পার লিটার এবং আশা করছি বাইকটির টপ স্পিড হতে পারে 180 কিলোমিটার পার আওয়ার। তবে রাইডারের স্কিল যদি ভালো হয় তাহলে টপ স্পিড এবং মাইলেজ এর থেকে ভালো পাওয়া যেতে পারে। বাইকটিতে রয়েছে 12 ভোল্টের একটি সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি, রয়েছে LED headlight, LED tail light এবং রয়েছে এলইডি টার্ন লাইটস, রয়েছে পাস সুইচ এবং রয়েছে একটি ইঞ্জিন কিল সুইচ। বাইকটিতে থাকছে সম্পূর্ণ ডিজিটাল একটি স্পিডোমিটার। স্পিডোমিটারটিতে আপনি দেখতে পারবেন speedometer, odometer, tachometer, trip meter, clock, fuel indicator, gear shifting indicator সহ আরও অনেক কিছু।
বাইকটি নেকেড স্পোর্টস বাইক হওয়ার কারণে বাইকটিতে রয়েছে পাইপ হ্যান্ডেল বার এবং স্প্লিট সিট থাকার কারণে বাইকটির স্পোর্টি লুকটা আরও সুন্দর লাগবে। বাইকটিকে ডায়মন্ড ফ্রেম দ্বারা ডিজাইন করা হয়েছে। ইন্ডিয়ার মার্কেটে কোম্পানি বাইকটিকে তিনটি কালারে অ্যাভেলেবেল করেছে, ice blue, icon blue, midnight black. এই ছিল বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশান। এবার চলুন জেনে আসি বাইকটি কাদেরকে টার্গেট করে বানানো হয়েছে। আমাদের ভিতর থেকে যারা বাইকের টপ স্পিডের পাশাপাশি ইনিশিয়াল স্পিডকেও বেশি গুরুত্ব দেই, মানে অনেক বেশি কমফোর্টের সাথে টর্কি বাইক পছন্দ করি, মূলত তাদেরকে টার্গেট করেই বানানো হয়েছে। তো এবার চলুন জেনে নিই বাইকটির প্রাইজের ব্যাপারে। ইন্ডিয়ার মার্কেটে বাইকটির বর্তমান বাজার মূল্য 4,60,260 রুপি, যা বাংলাদেশে আসলে হতে পারে 6 লাখ টাকার কাছাকাছি। যদিও এটা 6 লাখ টাকার উপরে যাওয়ার কথা না, তবুও আমরা জানি বাংলাদেশি yamaha র বাইকগুলো একটু ওভারপ্রাইসড হয়ে থাকে, সেই হিসাবে এর থেকে বেশিও হতে পারে। তো আমার ভিডিওতে যদি আমি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি অবশ্যই কমেন্ট সেকশানে ধরিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।